দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? নতুন একটি কি বলবো মজার একটা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আজকে 28 তারিখ, 1 তারিখ মার্চের 1 তারিখ হচ্ছে আমার বাবা মার মেরিজ ডে। তো বরাবরই যারা আমাকে ফলো করেন তারা তো জানেন, আর কিছু না হলেও বাবার জন্য মার জন্য আমি একটা কেক হলেও কিনি, আর ফুল তো অবশ্যই গিফট করি। তো আমার মা তো বড্ড বেশি ফুল পছন্দ করে, চকলেট পছন্দ করে। তো মা বাবার জন্য আজকে কি করব না করব সেটা নিয়েই থাকছে ছোট্ট একটা ব্লগ। প্লিজ সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সমস্ত কিছু করার পর আমরা এখন, আমি তো এটা হচ্ছে রেড টি শার্ট না, এটা কুর্তি পরছি, আর একটা ব্ল্যাক জগার্স অ্যান্ড প্যান্ট পরছি। যাই হোক, আমরা এখন বাসার থেকে বের হয়ে যাব, আম্মুর বাসার উদ্দেশ্যে যাচ্ছি, কেক টেক নিয়ে যাব। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন। হ্যাঁ, এই তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক।
আসো, নামলাম।
আমি স্কার্ট নিব, সাদা স্কার্ট। তো এটা হচ্ছে নতুন শার্টটা হচ্ছে আমার জান পাখি, আমার কলিজা তোমাকে গিফট করেছি। আর জগার্স প্যান্ট তো জুতা তো আছে। তো এখন আমি গুটি গুটি পায়ে হাঁটতে পারি। তো আম্মুর আজকে যেহেতু সারপ্রাইজ দিতে হবে, আম্মুর বাসায় যাচ্ছি, তো হচ্ছে ভাঙা পা নিয়ে আমাকে যেতে হবে। যাই হোক, সবাই আমার বাবা মার জন্য দোয়া করবে। এটা হচ্ছে আজকে আমার আউটফিট। এই তো একদম সিম্পল, আমি অলওয়েজ সিম্পল থাকতে পছন্দ করি, এত মেকআপ শেকআপ আমার ভালো লাগে না। যাই হোক, সবাই ফুল ভিডিওর সাথে থাকেন, ইনশাল্লাহ কি করবো না করবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এই তো বাসা থেকে বের হয়ে গেলাম ডোর টোর লক করে। তো আপনাদের ভাইয়া মাশাআল্লাহ বলবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেন হচ্ছে আমি যে সিঁড়ি দিয়ে নামতেছি, তো বারবার সে ওয়ার্নিং করছে, কারণ হচ্ছে যে এই সিঁড়ি দিয়ে তো পড়ে গিয়ে আমার পাটা ভেঙে গিয়েছিল। বাট এখনও স্টিল now আমি তো স্বাভাবিকভাবে হাঁটতে পারি না, খুঁড়িয়ে খুঁড়িয়ে আমাকে হাঁটতে হয়। তো যাই হোক, সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন, ভিডিওটা বেশি একটা লং করবো না। ইনশাল্লাহ আপনাদের যা হবে না হবে সেটা আমরা অবশ্যই অবশ্যই দেখাবো। এই ডগিটা হচ্ছে আমরা যখনই বের হই তো প্রায় প্রায় সময় রাত 12টা নাই 1টা নাই হচ্ছে এই ডগিটাকে দেখে আনমন অনেক মিস করে। হ্যাঁ, ডগিটা দেখেন আমাদের মনে হয় কত চিনে, আমাদের সবসময় কাছে আসে। মাশাআল্লাহ অনেক সুন্দর। কার ডগি সেটা আমরা জানি না, তো আমরা যেহেতু পেট লাভার, তো আনমন হচ্ছে সবসময় এইগুলি দেখলে, আর সবাই আমাদের বাসার সবাই আসলে এই ডগিটাকে দেখে বড্ড বেশি খুশি হয়ে যায়। আমরা যখনই নিচে নামি আনমন খুঁজে এই ডগিটাকে। এটা হচ্ছে কার ডগি সেটা সত্যিই জানি না।
এই আসো, এখানে আসো।
পাইছো? এই যে দেখেন, এটা হচ্ছে আনানের পাপা।
লোক আছে, লোক আছে, দেখো।
এই তো ডগিটার জন্য বিস্কিট নিয়ে আসছে।
দেখো এটা ভালো লাগে কিনা, ভালো লাগে না দেখ, এটা ভালো লাগে না, খাবি না?
খাবো না, খাবো। বিস্কিট নিয়ে আসছে, সে খাচ্ছে। হ্যাঁ, তার ভাল লাগছে।
ওর একটা নাম রাখা উচিত।
ডগি, ডগি ওর নাম।
ওটা খা, ওটা খা, নিচে আছে।
শেষ করুক আগে, ওর জন্য বিস্কিট নিছে।
এইটার মধ্যে ক্রিম আছে, ক্রিমটা নে। ও wow.
আমরা আসলে পেট লাভার, আমরা যেখানে পেট দেখি আসলেই সেখানেই হচ্ছে আমরা স্তব্ধ হয়ে যাই একদম। যাই হোক, ফুল ভিডিওর সাথে থাকেন ইনশাল্লাহ। মজা আসমানি, মজা লাগছে? এই তো আর আসমানি আর হচ্ছে আরনের পাপা দুই দিন হচ্ছে ফুচকা খাবে, আর আমরা হচ্ছে চটপটি লাভার।
Chatpati gang.
হ্যাঁ, আমরা সবাই মিলে চটপটি খাবো। এই হচ্ছে, এটা হচ্ছে আরনের পাপার ফুচকা। আর তুমি খাও। আর সে আসলেই fuchka খাওয়ার পাওয়ার পরে তার হচ্ছে R হচ্ছে মানে সামাল দিতে পারেনি, সে ঘপর ঘপর করে খাওয়া শুরু করছে।
One day me and my
সুন্দর করে খাও, সবাই তোমাকে দেখতেছে। লিপস্টিক দিয়ে আসছে সেজে গুজে, দেখি লিপস্টিকটা দেখি তোমার। ওই যে, তো সবাই সাথে থাকেন। এই তো আমাদের ফুচকা এসে পড়েছে, ফুচকা পার্টির দল ফুচকা খাওয়া শুরু করছে, বা আমার দিয়ে শুরু করছে একজন।
কোনো সময় বয়ে থাকে না।
আর এই যে আনান, এই যে আরনের পাপা ফুচকা খাচ্ছে, তার পাশে তার বড় বোন ফুচকা বগর বগর খাচ্ছে, দুই দুই দাঁত ছাড়া, দুইজনের কিন্তু দাঁত ছাড়া, মাইন্ড it. আর আমরা হচ্ছে চটপটি লাভার, সবাই চটপটি খাবো, তো সবাই সাথে থাকেন। এই তো আমাদের ফুচকা চটপটি সব খাওয়া দাওয়া শেষ।
ভাই আপনার খাম্বার বামে একটু চাপাই দিবেন এক মিনিটের লেগে।
দেন এখন হচ্ছে আমরা আব্বু আম্মুর জন্য কেক নিব, মার্কেটে যাব। আর হচ্ছে এখানে হচ্ছে আমাদের ফিজির কবর আছে, সেটাও একটু আমরা দেখবো। তো ফৌজদারিতে তো আমাদের ফিজির কবর দেওয়া হয়েছে।
সামনে যান, একটু সামনে যান, লোক আছে।
তো যাই হোক, ফুল রোডের সাথেই থাকেন।
বাস ঠিক আছে।
এখানেই হচ্ছে আমাদের ফিজির কবর। এখানে তো একদমই অন্ধকার। আর আমরা হচ্ছে এখানে চিহ্ন দিয়ে রেখেছিলাম এই গাছ, আর হচ্ছে এই যে কাচ্চি মামার একটা হ্যাঁ খাম।
যাব না বাবা, অন্ধকার যে বাবা।
আর এই আমার হাত বরাবর এখানে হচ্ছে আমাদের ফিজির কবর। তো আমরা ফৌজদারি আসলে আসলে এখানে আসি, ফিজিকে আমরা বড্ড বেশি মিস করি। ফিজি যেখানেই থাকুক অনেক অনেক ভালো থাকুক। এই তো আমরা হচ্ছে আবার রিক্সায় উঠে যাচ্ছি। দেন হচ্ছে এখন যাবো কেক ফ্যাক্টরিতে, আমার প্রিয় কেক ফ্যাক্টরি।
রিক্সা মিক্সা বাইঙ্গেন না।
সবাই সাথে থাকেন।
আমাদের ফুচকা টুচকা খাওয়া শেষ, এখন আমরা হচ্ছে কেক ফ্যাক্টরিতে চলে আসলাম, আমার প্রিয় কেক ফ্যাক্টরি। যারা যারা কেক ফ্যাক্টরি থেকে এখনও কেক খাননি, জামালপুর সদরে যারা থাকেন তারা অবশ্যই অবশ্যই কেক ফ্যাক্টরিতে আসবেন। আসলে তাদের নাম আসলেই আমাদের বলার কোনো দরকার নেই, তাদের এমনিই হচ্ছে অন্যরকম এই কেক ফ্যাক্টরিতে অন্যরকম চাহিদা, ঠিক আছে। এখানে অনেক ধরনের স্ন্যাক্স এবং হচ্ছে সুপার মল টাইপের সব কিছুই পাওয়া যায়, কেক এবং এগুলিও কিন্তু সব কেক টেক যা দেখতে পাচ্ছেন, cup cake, biscuit, burger, pizza, butter bun সব হচ্ছে তাদের নিজের ফ্যাক্টরিতে রেডি করা, একদম তরতাজা। স্পেশাল চানাচুর থেকে শুরু করে সব কিছুই তাদের এখানে আছে। যারা জামালপুর সদরে আছেন, সকাল বাজার এই কেক ফ্যাক্টরিতে অবশ্যই অবশ্যই চলে আসবেন। আমার তো বেশ টাঙ্গাইল থেকে আসার পর যত দিন যাবৎ আমি জামালপুরে আছি, আমি কিন্তু এই কেক ফ্যাক্টরি কেকই খাই। তো আমরা আমাদের প্রতি মাসেই কারো বার্থডে, কারো ম্যারেজ ডে লেগেই আছে, বা সারাটা বছরই একজনের পর একজনের আছে। তো আমাদের কেক ফ্যাক্টরির ভাইয়ারা এবং স্টাফরা সবাই অনেক ভালো করে চিনে। যাই হোক, এরপরে হচ্ছে আর্নের পাপা happy birthday, sorry happy anniversary to আব্বা আম্মু, এই হয়তো বা এগুলি লিখতেছে, সেটা আমি খেয়াল করিনি। তো আমাদের রেড ভেলভেট কেক নেওয়ার খুব ইচ্ছা ছিল, সেটাই আমরা নিয়েছি। তারপরে হচ্ছে এই হচ্ছে কেক ফ্যাক্টরিটা আমি একটু করে আপনাদের এক নজর করে দেখিয়ে দিলাম। যারা এখন আসেন নাই অবশ্যই আসবেন। কেকের মান থেকে শুরু করে সব কিছুর মান, খাবারের মান সব কিছু অনেক অনেক ভালো। তো এরপরে হচ্ছে আমরা চলে আসলাম ফুলের দোকানে আরনের পাপাকে নিয়ে ফুলের জন্য।
এই তো ফুলের দোকানে চলে আসলাম, এখন আম্মু আব্বুর জন্য ফুল কিনবো আমরা। সাথে থাকেন, একটু একটু করে ক্লিপ নিচ্ছি।
তো দেখি কি ফুল নেওয়া যায়। আমার চিন্তা ভাবনা এগুলো নষ্ট নষ্ট হয়ে গেছে, যেহেতু রাত্র হয়ে গেছে, রোজ নেওয়ারই চিন্তা ভাবনা। আর যে ভাইয়ার দোকানে আসছি সেটা হচ্ছে আমাদেরই পরিচিত, আর বকুলতলাতে উনি 38 বছর যাবৎ হচ্ছে এই ফুলের ব্যবসা করে, ফুলের দোকানের বিজনেস ওনার। উনি বিভিন্ন ইভেন্টের কাজও করে। যাই হোক, উনি অনেক সুন্দর করে বানিয়ে দিচ্ছে এবং আপনাদের ভাইয়ার সাথে অনেক গল্প টল্প করতেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু ভিডিও করেছি, কারণ হচ্ছে অনুমতি ছাড়া কারো মুখের ক্লিপ আমি নিইনি, আমি ফুলটা নিয়েছি। এরপরে হচ্ছে আমার আনমন পাখি চলে আসছে, আর সে বারবার দুইটা ফুলে হাত দিচ্ছে। তখন আমি জিজ্ঞাসা করলাম কেন তুমি এইটা করতেছো? তখন বললো আম্মু এটা কি, কেন এটা করছো? মানে ও জিজ্ঞেসে বোঝাতে যাচ্ছে এতগুলা লালের মাঝে কেন দুইটা হলুদ। তো বললাম যে একটা তোমার নানা, একটা তোমার নানু। তো হাসলো।
তো আমাদের ফুল নেওয়া শেষ, কেক নেওয়া শেষ, এখন হচ্ছে আম্মুর বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
কি ভালো লাগছে বাবা? দেখা বলতে
হ্যাঁ, এই যে ফুল অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছে, ভাইয়াটাও আমাদের পরিচিত। তো ভাইয়ার দোকানের নাম কি যেন?
কে?
রিয়াদ। রিয়াদ, হ্যাঁ রিয়াদ, দোকানের নাম তো রিয়াদই মেবি।
রিয়াদ ভাই। ও আচ্ছা, ওর নাম রবিন।
হ্যাঁ, বকুলতলা একদম মোড়েই হচ্ছে রিয়াদ ভাইয়ের ফুলের দোকান। যারা জামালপুর শহরে আছেন তারা অবশ্যই অবশ্যই রিয়াদ ভাইয়ের দোকানে যাবেন। অনেক সুন্দর সুন্দর করে আপনি যেমন করে চান সে তেমন করে বানিয়ে দিতে পারবে। তো অনেক সুন্দর করে সে দোড়াটা আমাদের পছন্দ অনুযায়ী বানাইছে। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন ইনশাল্লাহ।
এই তো আমার প্রিয় কলেজ পুকুর পাড়, আম্মুর বাসায় আমরা প্রায় চলে এসেছি। তো মাঝখানে একটু সোফা শপে নেমেছিলাম, আব্বুর জন্য হচ্ছে কবুতর নিয়েছি, আর এই তো কেক আর সবকিছু। এই তো আমাদের প্রিয় কলেজ পুকুর পাড়, ওই যে আম্মুর বাসা। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন। এই তো আমরা হচ্ছে আম্মুর বাসায় ঢুকতেছি, এখন দেখি তাদের রিয়াকশনটা দেখবো আমরা। হ্যাঁ, এই তো সবার রিয়াকশন দেখবো আমরা, দেখি কে কি করে। এই তো আম্মু দেখেন এখানে কি করতেছে।
কি রামো?
কই গেছিলে?
ফুল আমাদের একজন গিফট করলো।
টমেটোর সালাদ।
এটা তো শুকাবো, শুকায় তারপরে বানাবো। আব্বু আমাদের দেখে হাসতেছে।
ছোট বিড়াল।
হ্যাঁ, আব্বার কত ঢুকছে আসলে।
হ্যাঁ, এই সরা।
তো আব্বু আম্মুকে কেকটা খুলে দেখাচ্ছিলাম। আসলে আব্বু তো অসুস্থ, আপনারা জানেন আব্বু যে অসুস্থ। আম্মু কখনো কিন্তু কোনো ডেট, কারো বার্থডে কিচ্ছু ভুলে না। হয়তো বা আম্মুর মনে নেই বা হচ্ছে খেয়াল করেনি, কারণ আব্বু এতটা অসুস্থ, এর মাঝে আমি অসুস্থ ছিলাম, সব কিছু মিলে আমি অসুস্থ ছিলাম কে স্টিল না, এখনও আমি অসুস্থ। মনের জোরে আমি যা করার করি, আমি পা নিয়ে তো সোজাভাবে হাঁটতে পারি না। তো আব্বা আম্মুকে কেকটা দেখাচ্ছিলাম। আর রেড ভেলভেট কেকের একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে উপরে যে লেখাগুলি খুবই দ্রুত, মানে হচ্ছে একটু কাত করলে সেটা হচ্ছে ঝরঝর ঝরঝর করে পড়ে যায়। যাই হোক, রিক্সা দিয়ে জার্নি করে আসছি। এরপর হচ্ছে আম্মু আব্বুকে কেক দেওয়া হচ্ছে। তো আব্বু আমাকে জিজ্ঞাসা করতেছে, এগুলো তো তোমাদেরই সব খাবার, আমার খাবার কই? তো এমনটা বারবার বলতেছিল।
ওই যে বলেছিলাম আমার বাবাটা একদম ছোটো মানুষের মতো, কারণ কেক বাবা খেতে পারবে না, চকলেট বাবা খেতে পারবে না, সেজন্য আব্বুর জন্য আমি হচ্ছে সুপার শপ থেকে কবুতর নিয়ে এসেছি। সে হচ্ছে একদমই মুরগি মাংস খেতে চায় না, দেশি হোক, দেশি মুরগি তো মানে ফার্মের মুরগি তো খাবেই না, কোনো কিছু সে আমার বাবা খেতে চায় না। সেজন্য আব্বু হচ্ছে ও কবুতরটা একটু লাইক করে, সেজন্য কবুতর নিয়ে আসছে সুপার শপ থেকে। আসলে সেটার ক্লিপটা সত্যি আমি নিতে বলে গেছি, ইনশাল্লাহ ফাতেমা সুপার শপ জামালপুরেই এটা হচ্ছে আপনার যে জায়গায়, আমি সেটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেবো। এবং সবাই মিলে ধরে এখন কেক কাটার পালা। তো আব্বু আম্মু অনেকটা খুশি। আমার বাবাটা যখন হাসে, আমার মাটা যখন হাসে, তখন মনে হয় এটাই হচ্ছে আমার সব কিছু, আমার আর কিছু চাই না। আল্লাহ তাআলা আমাদের পরিবারের সবাইকে ভালো রাখুক, আমরা জানি এইভাবে সুখে শান্তি থাকতে পারি। সকল বদনজর থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহ তাআলা বদনজর আমি এতদিন বিশ্বাস করতাম না, এখন আমি বিশ্বাস করি। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকল বদনজর থেকে সবাইকে হেফাজত করুক। প্লিজ সবাই আমাদের জন্য মন থেকে দোয়া করবেন, প্লিজ প্লিজ প্লিজ, আমরা যাতে এইভাবেই শেষ পর্যন্ত সবাইকে নিয়ে থাকতে পারি। যারা হচ্ছে আমাদের নিয়ে হিংসা করে, যারা হচ্ছে আমাদের নিয়ে জ্বলে, তারা তাদের মতো ভালো থাকুক, আমি এটাও চাই। যারা আমাদের নিয়ে হিংসা করে, এটাও আমার চাওয়া যে তারা অনেক ভালো থাকুক। তো তারা এখন বুঝতেছে না, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিক। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। এরপর হচ্ছে কেক কাটার পরে আম্মু সবাইকে খাওয়াই দিচ্ছে, আনানকে দিল, এরপর হচ্ছে আরনের পাপাকে দিবে, ফাদিকে দিবে, হ্যাঁ সবাইকে খাওয়া দাওয়া করা হচ্ছে। আজকে হয়তো বা আপনারা ভাবতেছেন যে একজন মিসিং মিসিং লাগতেছে, তাই না? হ্যাঁ, রাদি মিসিং, আমার বড় দেবরটা, আমার বড় ভাইটা, আমার আদরের টুলটুলি ভাইটা, সে হচ্ছে মিসিং। সেও শুক্রবার হলে একটু হচ্ছে কাজের ব্যস্ততার কারণে বাইরে তো যেতে পারে না, শুক্রবার হলেই সে একটু বাইরে যায়। তো আমরা বলছিলাম আব্বুর মুখের কাছ থেকে একটু কেকটা ঘুরিয়ে নিয়ে আসো, তাও দর্শকরা বুঝবে যে না আব্বু খেলো, আব্বু তো হুট করে হেসে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা সবাই মিলে এরকমই মজা করি। আমার আব্বু আমার ফ্রেন্ড, আমার আম্মু আমার ফ্রেন্ড, আমরা হচ্ছে ফ্রেন্ডের মতো টকিং করি। আরনের পাপাও সেম, আমরা আমাদের মধ্যে কোনো ই নাই। যাই হোক, সবাই টাটা দিয়ে দিচ্ছে, টাটা বাই বাই বলে দিচ্ছে। সবাইকে আমরা বলছি টাটা বাই বাই। সবাই আবার আমার জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।